আমার দৃষ্টিগোচর হইয়াছে আমি বিনীতভাবে জানাইতেছি যে উক্ত অভিযোগ সমূহ বাস্তবতা ও প্রকৃত ঘটনার সাথে সামঞ্জস্যপূর্ণ নহে কোনোভাবেই আমার দ্বারা আইন বিধি বা কর্তৃপক্ষের নির্দেশনা লঙ্ঘন লঙ্ঘন সংঘটিত হয় নাই নোটিশে বর্ণিত অভিযোগ সমূহ ভুল বুঝাবুঝি ও অসম্পূর্ণ তথ্যের ভিত্তিতে উত্থাপিত হইয়াছে বলে আমি মনে করি গত তেইশ এক ছাব্বিশ ইংরেজি তারিখ জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের নির্দেশনায় অভিযান পরিচালনাকালে আমার বা আমার কর্মীদের দ্বারা নির্বাচনী আচরণ বিধিমালা লঙ্ঘনের অভিযোগ করিয়াছেন কিন্তু এখানে সুস্পষ্টভাবে উল্লেখ নাই যে কোন বিধিমালা কিভাবে লঙ্ঘন হইয়াছে আপনার প্রেরিত পত্রে বিএনপি প্রার্থীর ফেসটুন অপসারণের কথা উল্লেখ করা হইয়াছে আমি মনে করি যে আপনারা ফেসটুন এবং ব্যানারের মাঝে পার্থক্য সঠিকভাবে অনুধাবন করিতে পারেন নাই আমার নির্বাচনী প্রচারণায় এখন পর্যন্ত কোনো ফেস্টুন ব্যবহার করা হয় নাই আপনারা যে সকল প্রচারণার বস্তুকে ফেস্টুন বলিয়া দাবি করিতেছেন তা আসলে ফেস্টুন নয় এগুলোকে ব্যানার বলা হয় এই এক এবং সংযুক্তি একের ক আশা করি তাহা যথার্থভাবে অনুধাবন করিলে এই ভুল বোঝাবুঝির অবসান ঘটিবে সাহেব আলী বিগত বাইশ এক দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে রাত দশটা এগারো ঘটিকায় আপনার অফিসিয়ালি ব্যবহৃত হোয়াটসঅ্যাপ নাম্বারে এবং তেইশ এক দুই হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ বেলা এগারোটা তিরিশ ঘটিকায় সশরীরে নির্বাচন বিধিমালা লঙ্ঘনের বিষয়ে আপনার দপ্তরে দশ দলীয় নির্বাচনী জোটের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ সংযুক্তি দুই দায়ের করিলে আপনার অফিস উক্ত অভিযোগটিকে আমলে নিয়ে সময় মতো দশ দলীয় জোট প্রার্থীর আচরণ বিধি লঙ্ঘনের বিরুদ্ধে পদক্ষেপ নিতে ব্যর্থ হয় গত তেইশ এক দুই ইংরেজি তারিখ সকাল নয় ঘটিকা হতে দুপুর এক ঘটিকা পর্যন্ত দশ দলীয় জোট প্রার্থী এবং জামাতে ইসলামীর জোটের জনসভা অনুষ্ঠিত হয় এবং তরুণ সমূহ তেইশ এক ইংরেজি তারিখ রাত পর্যন্ত অক্ষত থাকে উল্লেখ্য এই যে দলীয় উল্লেখ্য এই যে দশ দলীয় জোট প্রার্থী নির্বাচনী আচরণ বিধিমালা সাত কুয়া লঙ্ঘন করিয়া করতোয়া ব্রিজের উপর রঙ্গিন ব্যানার স্থাপন করেন সংযোধার কর্মকর্তা সহকারী কমিশনার ভূমি জনাবমোহন মিনজি তেইশ এক ছাব্বিশ ব্যানার সমূহ ভাঙচুর করিয়া অপসারণ শুরু করেন এ সময় দশ দলীয় জোট প্রার্থী রঙিন ব্যানার সমূহ বিএনপি প্রার্থীর সাদা কালো ব্যানারের সাথে সহ অবস্থান করিতেছিল এক পর্যায়ে বিএনপি মনোনীত প্রার্থীর সাদাকালো বিশ থেকে তিরিশটি ব্যানার ভাঙচুর করিয়া অপসারণ করার পরে বিএনপি নেতাকর্মীদের কাছে প্রতীয়মান হয় যে শুধুমাত্র বিএনপি মনোনীত প্রার্থীর ব্যানার ভাংচুর করা হইতেছিল এতে পরিষ্কার হইয়া যায় যে প্রশাসন কক্ষপাত দুষ্ট হইয়া শুধুমাত্র বিএনপির ব্যানার সমূহকে অপসারণের নামে ভাংচুর করিয়া বিএনপি এবং বিএনপি মনোনীত প্রার্থী নির্বাচনী প্রচারণায় ব্যাঘাত সৃষ্টি এবং ভাবমূর্তি বিনষ্ট করার অপপ্রয়াস চালাইতেছে এ সময় তারা আপনার কর্মকর্তা মোহন মিঞ্জিকে জিজ্ঞাসা করে যে নির্বাচনী আচরণবিধি মোতাবেক রঙিন ব্যানার ব্যবহার করা নিষিদ্ধ থাকা সত্ত্বেও তিনি কেন আমাদের ব্যানারের সাথে সহ অবস্থানরত দশ দলীয় জোটের প্রার্থী রঙিন ব্যানার একইভাবে অপসারণ করিতেছিলেন না এই প্রশ্নের জবাবে আপনার কর্মকর্তা মোহন মিনজি দাবি করেন যে রঙিন ব্যানার ব্যবহার করিয়া দশ দলীয় জোট প্রার্থী রকম বিধি লঙ্ঘন করেন নাই এবং রঙ্গিন ব্যানারের ব্যবহার আচরণ বিধিমালার বিধি মোতাবেক আইনসিদ্ধ আপনার কর্মকর্তার জবাব আচরণবিধি সম্পর্কে এমন অজ্ঞতা প্রকাশ করিলে উপস্থিত বিএনপি সমর্থক এবং নেতাকর্মীদের হতবিহবন এবং করিয়া আইনের এই অসম প্রয়োগের বিরুদ্ধে তারা তাৎক্ষণিক প্রতিবাদ জানায় উপস্থিত নির্বাহী ম্যাজিস্ট্রেট জনাব মোহন মিঞ্জিকে দশ দলীয় জোট প্রার্থীর তোরণ ও রঙিন ব্যানার না অপসারণ করার কারণ জিজ্ঞাসা করলে তিনি কোনো সদুত্তর দিতে পারেন নাই উপস্থিত বিএনপি নেতাকর্মীরা আইনের এই অসম প্রয়োগের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায় এবং দাবি করে যে ব্যানার অপসারণ করিতে হইলে উভয় দলেরই ব্যানার সমূহকে অপসারণ করিতে হইবে এমত অবস্থায় আপনার কর্মকর্তা দশ দলীয় যোগ প্রার্থীর ব্যানার সমূহ অপসারণ করিতে অপরাধ হইলে আবার পড়ি এমত অবস্থায় আপনার কর্মকর্তা দশ দলীয় জোটসমূহের জোট জোট প্রার্থীর ব্যানারসমূহের বেআইনি ব্যানারসমূহ রঙিন ব্যানারসমূহ অপসারণ করিতে অপরাধ হইলে বিএনপির উপস্থিত কর্মীবৃন্দ তাকে শুধুমাত্র বিএনপির ব্যানার অপসারণ না করিতে অনুরোধ করে আপনার উপরিলক্ষিত ঘটনায় আপনার কর্মকর্তার পক্ষপাত দুষ্ট আচরণ আমাদের নেতাকর্মীদের গণতান্ত্রিক মানসিকতায় আঘাত হানে আপনার কর্মকর্তার পক্ষপাতমূলক আচরণ প্রতিবাদে তারা আচরণের প্রতিবাদে তারা এবং এলাকার সাধারণ সমর্থকবৃন্দ তৎক্ষণাৎ একটি প্রতিবাদ মিছিল করে উক্ত মিছিলটি করতয়া ব্রিজ হইতে শুরু হইয়া জেলা প্রশাসকের কার্যালয়ে আসিয়া শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয় প্রতিবাদ করা একটি সাংবিধানিক অধিকার সংবিধানের সাতরিশ এবং উনচল্লিশ ধারায় সাধারণের এই অধিকারকে সাংবিধানিক সুরক্ষা প্রদান করা হইয়াছে উপরলক্ষিত আলোচনা সাপেক্ষে ইহা পরিষ্কার যে নির্বাচনী আচরণ বিধিমালার সাপ অনুচ্ছেদ অনুযায়ী আমাদের কোন আচরণ বিধিমালার লঙ্ঘন সংঘটিত হয় নাই আপনার কাছে বিনীত অনুরোধ এই যে ভবিষ্যতে আপনার কর্মকর্তাগণ যেন কোনো প্রকার পক্ষপাত দুষ্ট আচরণ প্রদর্শন না করেন এবং আচরণ বিধিমালার সম্পর্কে সঠিক এবং নির্ভুল তথ্য প্রদান করেন